হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি ফয়সাল টেক্সটাইলের নতুন একটি ভিডিওতে। এবং যখনই আমরা আসি নতুন কিছু সাথে নিয়ে আসি। যেহেতু এখন অনেক গরম পড়তেছে, গরমে এই কটন ড্রেসগুলির চাহিদা অনেক বেশি। আপনারা যারা মার্কেটে রেগুলার হচ্ছে আসেন এবং যারা হচ্ছে মোটামুটি একদম ফ্যাশন আপডেট থাকতে চাচ্ছেন, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটা মার্কেটের সুপার ভাইরাল একটি কালেকশন। একদমই প্রিমিয়াম কটন প্যাটার্নের মধ্যে পরতে ভীষণ কমফোর্টেবল হবে। চারটি ডিফারেন্ট কালার আছে, আমরা এক এক করে ইনশাল্লাহ এখানে প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। সবার কাছেই ভালো লাগবে আজকের এই প্রোডাক্টগুলি। সো অনলাইনে অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। সেকেন্ড আরেকটি শোরুমের অ্যাড্রেস একটু পরেই বলে দিচ্ছি। তো আমি ফার্স্ট অফ অল ড্রেসটা দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হবে কামিজটা, দেখেন কত সুন্দর রেড কালারের মধ্যে এত চমৎকার একটি প্যাটার্নে এসেছে। সম্পূর্ণটাই কিন্তু একদমই মিল প্রিন্টের উপরে। এগুলো আপনি যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ে কালারে যেমন আছে তেমনই থাকবে। এটা হবে কামিজের লোয়ার প্যানেলটা, কত সুন্দর করে ডিজাইনটা করা আছে। আর যে ব্যাক পোর্শনটা আছে, এই যে দেখেন, এটা হবে আপনার ব্যাক পোর্শনটা, একদমই নতুন আপডেট এগুলি। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই আপনি করে নিতে পারবেন। আর ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার। এই ড্রেসগুলোর প্রাইসও কিন্তু অনেক রিজনেবল আপনাদেরকে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমি একটু পরেই আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন দেখতে যতটা সুন্দর ততটাই বড়। বিশেষ করে যারা হচ্ছে নামাজি ওড়না খোঁজেন, আপনারা এই ড্রেসগুলো দেখা মাত্রই পারচেস করবেন। ড্রেসগুলো পরতে খুবই কমফোর্টেবল, সাথে হচ্ছে ওড়নাগুলো অনেক বড়, কাপড়টা একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, এত সুন্দর একটি ড্রেস যখন আপনারা পরবেন একদমই মনটা ভালো হয়ে যাবে, এত চমৎকার একটি কালেকশন। আর এটার প্রাইসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 750 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করে পারচেস করতে পারবেন। আর আমাদের সেকেন্ড আউটলেটের অ্যাড্রেসটা হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকো টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো সরাসরি এসেও আপনারা পারচেস করতে পারবেন। এখন যে কালারটা দেখাচ্ছি একদম আপনাদের মনের মতো একটি কালার। সুতি ড্রেসগুলি ন্যাচারালি হচ্ছে এই টাইপসের কালার খুব কম হয়। সো এখন এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, কন্ট্রাস্টটা দেখতে পাবেন আপনারা কতটা দারুণ কন্ট্রাস্টে এসেছে। দেখেন এত সুন্দর একটি কম্বিনেশন যখন থাকে তখন ড্রেসটা পছন্দ না করে আর থাকা যায় না। একদমই নতুন সামার রিলেটেড কালেকশন, গরমের আরামদায়ক প্রোডাক্ট হচ্ছে এগুলি, 100% পিওর কটনের মধ্যে। আর প্রত্যেকটি ড্রেসের সাথেই কিন্তু কালার গ্যারান্টি আছে, কালার যাবে না। যদি একদিন ধোয়াতে কালার নষ্ট হয় বা কাপড়টা তেনা তেনা হয়ে যায়, পরার অযোগ্য যদি হয়, তাহলে অবশ্যই আপনি বানানোর পরও একটি ড্রেস আমাদের থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। একদমই নতুন ফ্রেশ ড্রেস এক্সচেঞ্জ করে নিতে পারবেন, যে কোনো ডিজাইন, ঠিক আছে? এই দামের ভিতরে যে কোনো একটি প্রোডাক্টই আপনি নিয়ে নিতে পারবেন। কোনো রেস্ট্রিকশন নাই যে আপনার কালার উঠছে আপনাকে এটাই নিতে হবে, এমনটা না। আপনি এই দামের ভিতরে বা এর থেকে যদি বেশি দাম দিয়ে যদি নেন, যেমন সাপোজ এই ড্রেসটির প্রাইস এখন 750 টাকা, এখন আপনার এটা যদিও এগুলো কালার যাবে না, তারপর হচ্ছে আমি এক্সট্রা লেভেলে আপনাদেরকে ওয়ারেন্টি দিচ্ছি। যদি কালার যদি যায় ইনকেস কাপড়টা এক দুই ধোয়ার পরে যদি তেনা তেনা হয়ে যায় একটা কালার, যেমন কালার যখন ফেড হয় তখন কিন্তু এই কালারের সাথে এই কালার মিশে যায়, মানে এই যে কালারটা আছে না, এই কালার এই কালারের সাথে মিশে যায়। যদি এমনটা হয় তাহলে আপনি যেই কোনো একটি ড্রেস চুজ করে নিতে পারবেন। যদি আপনার চয়েস এখন যেটা, এটা 750 টাকা প্রাইজেরটা আপনি নিয়েছেন, এখন আপনার চয়েস হয়েছে 1000 টাকার ড্রেস, সেক্ষেত্রে বাকি যে টাকাটা আছে সেই টাকাটা পে করে ওই নতুন ড্রেসটি আপনি নিতে পারবেন। কোনো রেস্ট্রিকশন নাই যে আপনার এই ডিজাইনটাই নিতে হবে, এমন কোনো রেস্ট্রিকশন নাই, যে কোনো প্রোডাক্টই আপনি নিতে পারবেন। সো এখন দেখেন এটা ওড়নাটা এত সুন্দর, এত গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে এই ড্রেসগুলি 750 টাকা আপনাদেরকে কেউ কখনোই দিবে না। প্লাস এগুলো আপনার যে কোনো শোরুম থেকে কিনতে যান মিনিমাম আপনার থেকে 900 বা 950 টাকা পারচেস করতে হবে, কারণ আপনারা যখন এগুলো একদম ফিজিক্যালি যখন ধরবেন কাপড়গুলি তখন বুঝতে পারবেন, এত সুন্দর একটি কাপড়ে যখন পাবেন, যখন হাতে পাবেন তখনই বুঝতে পারবেন। মাত্র 750 টাকা আপনাদেরকে দিচ্ছি এত চমৎকার এই কালেকশনগুলি। অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।